গোপীগণ যখন সম্পূর্ণ স্থান ভ্রমণ করে আমার গোবিন্দকে পেলেন না, তখন ভগবান শ্রীকৃষ্ণকে উপলক্ষ করে বলছেন, হে গোবিন্দ, তুমি যখন এই ব্রজে এসে জন্ম নিয়েছে তখন বৈকুণ্ঠ ধামের থেকে বেশি মহত্ব বা গুরুত্ব এই ব্রজধামের হয়েছে। বৈকুণ্ঠ ধাম, গোলক ধাম এখন ছোট হয়ে গেছে। জয়তীতে অধিকম জন্মনা ব্রজ, এই ব্রজে তুমি জন্ম হওয়ার পরে বৈকুণ্ঠের দামের থেকে এই ব্রজের দাম বেড়ে গেছে। জয়তীতে অধিকম জন্মনা স্বয়ত ইন্দিরা, ইন্দিরা মানে স্বয়ং মাতা লক্ষ্মী, এখানে রাধিকাকে বোঝায়। ভাগবতে অনেকে বলেন রাধারানীর নাম নেই, রাধারানীর নাম তো অনেক জায়গায় গোপী গীতের ভিতরে অনেক জায়গায় দেখিয়ে দেবো রাধারানীর নাম আছে। সয়ত ইন্দিরা শস্যদত্রহি, এবং মৃদুলা এবং সৌন্দর্যের দেবী যে স্বয়ং মাতা লক্ষ্মী চিরদিনের জন্য শস্য দত্ত, অত্র মানে এখানে, সবসৎ মানে শাশ্বত, সদা সর্বদার জন্য এখানে বসবাস করছে। জয়তি তে অধিকম জন্মনা ব্রজ সয়ত ইন্দ্রিয়া শস্য দত্ত দয়তি দৃশ্যতাম তাবকাস্তই, আমরা আপনাকে সদা সব জায়গায় দীক্ষুতাম খুঁজেছি, পাইনি, সকল স্থানে দেখেছি, কোথাও খুঁজে পাচ্ছি না। আমরা আপনার চরণের দাসী, আমাদেরকে দেখা দিন, কৃপা করুন, দেখা দিন। দিক্ষু তাবকাস্তয়ী ধৃত সবস্তাম বিচিন্বতে, আমরা অত্যন্ত দুঃখী বিচিন্তিত অবস্থায় আছি, কাতর হচ্ছি আপনাকে না পেয়ে, আপনার চরণের দাস আমরা। এই গোপী গীতের প্রথম থেকেই প্রথম শ্লোকে প্রত্যেক মানুষকে বলছে ভগবানকে পাওয়ার জন্য যার মনে এখনো চিন্তাগ্রস্ত, অর্থাৎ অনেক ভাবনা আসে, ছটফট যে না করে ভগবানকে পাওয়ার জন্য, ভগবানের সাধনা করা তার সম্পূর্ণ বৃথা। যতই মালা জপ করুক, যতই কান্নাকাটি করুক, কিন্তু ভগবানকে পাওয়ার জন্য অন্তরের ভিতরে একটা আগ্রহ আকাঙ্ক্ষা থাকবে। এক নম্বর শ্লোকে সেই কথা বলছে। দুই নম্বর শ্লোক, শরদ দুদা আশয়, আশয় মানে স্থান, আশয় মানে যেমন জলাশয়, জল থাকে যে স্থানে তাকে বলে জলাশয়। শরদ উদাশয় অর্থাৎ শরৎকালের যে পুকুরিগুলো আছে, সাধু জাতসাত, সাধু মানে পদ্ম ফুল, জাতসাত সৃষ্টি হয়েছে শরৎকালের।
সুন্দর পরিবেশে পদ্ম ফুল ফোটে। এখন কিন্তু পদ্ম ফুল ফোটে, দেখেছেন অনেক সুন্দর পদ্ম ফুল। সেদিন আগে এই যে যেদিন এই শরণ পঞ্চক বক পঞ্চক গেল না, বন পঞ্চকের নিয়ম কি ছিল বলেন তো? প্রথম দিন পদ্ম ফুল ভগবানের শ্রীকৃষ্ণের চরণে চড়াতে হয়, দ্বিতীয় দিন বেলপাতা ভগবান শ্রীকৃষ্ণের জানুতে চড়াতে হয়, তৃতীয় দিন সেন্ট ভগবানের নাভিতে লাগাতে হয়, চতুর্থ দিন চামেলি ফুল ভগবানের কাঁধে দিতে হয়, পঞ্চম দিন মালতী ফুল ভগবানের মাথায় দিতে হয়। এই পাঁচ দিন পাঁচটা নিয়ম আছে পুজো করা। তো প্রথম দিন আমাদের প্রসাদদার বাড়ি ওই দিন নিমন্ত্রণ ছিল, তো পদ্ম ফুল দেখলাম এত সুন্দর কোমল নরম, এত মোটা মোটা পদ্ম আনছে, খুব সুন্দর নরম। তো এই শ্লোকে সেই কথা বলছে, দেখুন, শরদুদাশয়ে সাধু জাত সাধ সরসিজোদরে শ্রী মুসাদৃশা, মুসা মানে চুরি করা, অর্থাৎ তুমি সুন্দর পদ্মের ভিতরে যে কর্ণিকা আছে, সেই কর্ণিকার যে সুগন্ধ আছে, সেই সুগন্ধ তুমি যেমন ভাবে চুরি করে নাও, ঠিক তেমন তুমি আমাদের হৃদয়ে থেকে আমাদের হৃদয়ের যাবতীয় ভাবনা তুমি হরণ করে নিয়েছো। শরদুদাশয়ে সাধু জাতসাত সরসিজদরে শ্রীমুষা দিশা শ্রীমুষা দিশা সুরাথনাথ তে অশুল্ক দাসিকা। হে প্রাণনাথ, আমরা তোমার অশুল্ক দাসী। অশুল্ক দাসী মানে বিনা পয়সার চাকরানি। তোমার কাছে আমরা কিছু চাই না, অযাচিত কিছু চাই না, বিনা পয়সার অশুল্ক দাসিকা। দ্বিতীয় শ্লোকে বলছে, ভালো করে চিন্তা করবেন, এইসব শ্লোকে আমাদের শিক্ষা দেওয়ার জন্য কোনো মানুষ যদি ভগবানের কাছে কিছু চায় সে শুল্ক দাসিকা হয়ে যায়, কিছু পাওয়ার জন্য ভগবানকে ডাকছে। অশুল্ক দাসিকা হতে হবে, নাহলে গোপীভাব আসবে না, আর গোপীভাব না আসলে ভগবান তাকে দেখা দেবে না কোনোদিন কোনোদিন। এই উনিশটা শ্লোকের পরেই ভগবান দেখা দেয়। অশুল্ক দাসিকা সুরাথনাথ তে অশুল্ক দাসিকা, আমরা আপনার অশুল্ক দাসী, সুরাথনাথ তে অশুল্ক দাসিকা, আপনার আমরা আপনার অশুল্ক দাসী। আর নেহ কিম্বধ, খালি অস্ত্র দিয়ে মারলে কি বধ করা হয়? আমাদের আপনি আপনার এই নয়ন দিয়ে বধ করেছেন, মেরে রেখে দিয়েছেন। আপনার যে সুন্দর নয়নের দৃষ্টি, ওই দৃষ্টি যদি একবার কাউকে তাকানো হয় তাই সে বধ হয়ে যায়। যে আপনাকে ভালোবাসে, যে আপনাকে শ্রদ্ধা করে, যে আপনাকে ভক্তি করে, আপনার এই নয়নের বাণে তার মৃত্যু হয়ে যায়, সে আর বাঁচে না। এই সংসার জড় জগতের মায়ার দেশে আর সে থাকে না। তাই সেই বধ কি বধ নয় কি? তৃতীয় শ্লোক, বিষ জলাপয়াত ব্যাল রাখছে সাত।
আপনি আমাদেরকে কালীদহের বিষাক্ত জল থেকে, মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন। বিষ জলাপয়াত, ব্যাল অঘাসুর, ব্যাল বলে সাপকে, অজগরকে, অঘাসুরের মুখের ভিতরে এই ব্রজবাসী সব মরে যেত, সেই মৃত্যুর মুখ থেকে আপনি আমাদের উদ্ধার করেছেন। ব্যাল রাক্ষসাত, অঘাসুর নামক রাক্ষস। বর্ষ মারুতাত, আধি তুফান, বিরাট ঝড় হয়েছিল, দাবানল, বিদ্যুৎ ইত্যাদি থেকে বর্ষ মারুতাত। বৃষময়াত্মজাত, বৃষভাসুর, বৎসাসুর, ধেনুকাসুর, অরিষ্টাসুর, ব্যোমাসুর, এই বড় বড় অসুরের হাত থেকে জয় শ্রীরাম, এবং অন্যান্য অনেক ক্ষেত্রে নিশ্চিত মৃত্যুর হাত থেকে আপনি আমাদের রক্ষা করেছেন। তো আপনি আমাদের এত হাত থেকে রক্ষা করেছেন, রক্ষা করার পরেও আপনি এখনো দূরে আমাদের ছেড়ে থাকছেন কি করে? আমরা তো এখন মরতে বসেছি, আপনার অদর্শনে আপনাকে দেখতে না পেয়ে আমরা বুঝতে পেরেছি আমাদের মধ্যে অহংকার হয়েছিল, গর্বজাত হয়েছিল, সেই জন্য আপনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। তাই আমরা বুঝতে পেরেছি ভুল হয়েছে, তো আমরা এখন তো মরতে বসেছি, আপনি আমাদের রক্ষা করুন। একটিবার নয়নের সামনে এসে গোবিন্দ দেখা দিন। চার নম্বর শ্লোকে বলছে, ন খলু গোপিকা নন্দন ভবান, যে তুমি মনে করো না গোবিন্দ তুমি ওই যশোদার নন্দন, গোপিকা নন্দন না। অখিল দেহি নাম, সম্পূর্ণ চরাচর বিশ্বে জগতের যত প্রাণী আছে সেই প্রাণীর হৃদয়ে তুমি অবস্থিত করে আছো, সেই প্রাণীর হৃদয়ের অন্তর্যামী তুমি সবার ভিতরে আছো। ন খলু গোপিকা নন্দন ভবান অখিল দেহি নাম অন্তরাত্মদৃক, অখিল দেহি নাম অন্তরাত্ম অন্তর্যামী রূপে তুমি দৃশ্যমান হও। কেউ দেখতে পারে, কেউ দেখতে পারে না, কেউ জানতে পারে, কেউ জানতে পারে না, কেউ অনুভব করতে পারে, কেউ অনুভব করতে পারে না। আর তুমি এই ব্রজধামে উদয় হয়েছিলে সাত্যতামকুলে, অর্থাৎ এই বৃষ্ণি বংশে উদয় হয়েছ তুমি কিসের জন্য? উদ্ধার করার জন্য। এই বংশ এবং এই জীবকুলকে, তোমার ভক্তগণকে উদ্ধার করার জন্য তুমি সৃষ্টি হয়েছ, তুমি অবতীর্ণ হয়েছ। তাই ন খলু গোপিকা নন্দন ভবান অখিল দেহিনাম অন্তরাত্মদি বিখানো সার্তিত বিশ্বগুপ্তয়ে সখ উদীয়বান সাত্তত কুলে। সখ উদীয়বান, তুমি আমাদের প্রাণের সখা, অতি মিত্র বন্ধু, তো তুমি আমাদেরকে উদ্ধার করার জন্য সৃষ্টি হয়েছো, খালি লোক দেখানোর জন্য তুমি সাত্বতাম কুলে বৃষ্ণিবংশে জন্ম হয়েছো।
পাঁচ নম্বর শ্লোক বলছে, বিরচিতা ভয়ম বৃষ্ণি ধুরিয়তে। বৃষ্ণি বংশে তুমি এসেছো, কিন্তু আমাদেরকে আমাদের ভয় মুক্ত করার জন্য। বিরচিতা ভয়ম বৃষ্ণি ধুরিয়তে, বৃষ্ণি ধুরিয়তে শির চরণমীয় সম সংশ্রিতের ভয়া, তোমার ওই যে পা চরণ, এই চরণের স্মরণে যে একবার আসে তার আর পৃথিবীতে কোনো ভয় থাকে না, অভয়। চরণমীয় সম সংশ্রিতের ভয়াত কর সররুহাম, তোমার এই হাত কর, এই কর আমাদের মাথায় অবহস্ত প্রদান করো। কান্ত কামদাম, ভালো করে এক একটা শব্দ বুঝবেন, যেহেতু আমি বলছি যে অর্থ বলবো শব্দের। তো কান্ত কামদাম, কাম মানে মনের চাহিদা, মনের বাসনা, কামনা বাসনা, সংসারে সুখ পাওয়ার ইচ্ছা, সংসারে যশ পাওয়ার ইচ্ছা, ধন সম্পদের ইচ্ছা, বেশি ভালো রূপ পাওয়ার ইচ্ছা, এই সব ইচ্ছাকে বলে কামদাম। হে প্রভু, আমাদের মনে এবং এই গোপীদের মনে যত এখনো হৃদয়ে এই কামনা সংসারের বাসনা যা আছে, তুমি আমাদের শিরে হস্ত দিয়ে এইগুলি সব দূর করে দাও। এই যত কামনা আছে, যত বাসনা আছে, এগুলি সব তুমি কি করে দাও, দূর করে দাও। আমাদের হৃদয়ে যেন আর কামনা বাসনা থাকে না। কর সররুহাম কান্ত কামদাম শিরসি ধেহিনা শ্রীকরগ্রহম, আমাদের মাথায় দিয়ে এটুক আশীর্বাদ করো যে আমাদের সংসারের বাসনা কামনা যেন না থাকে, একমাত্র মনে আশা তোমার এই চরণের চিরদিনের জন্য দাস হোক। ছয় নম্বর শ্লোক, ব্রজ জন আরতি অহন। দেখেন এক একটা শ্লোকের খেয়াল করবেন। ব্রজ জন, এই ব্রজে যত মানুষ আছে, ব্রজ জন আরতি, আরতি মানে দুঃখ কষ্ট, ভালো করে বুঝবেন ব্রজ কোথায়। আমরা ভাবতেছি বৃন্দাবনে, খবরদার ভুল ভাববে না, ব্রজ এইখানে, এইখানে হৃদয় ব্রজ ধাম আচ্ছা, এখানে ভক্তির বাস থাকে হৃদয়, হৃদয় ব্রজ আর ভক্তি বৃন্দাবন। বৃন্দা মানে ভক্তি, বন মানে জঙ্গল, কোথায় এই হৃদয় এখানে। তো ব্রজ জনার্থী, যার এই মানুষের হৃদয়ে ভয় হয়েছে যে আমি মরে যাওয়ার পরে আবার যদি জন্ম নেই, যদি গাছের বীজের মধ্যে এসে গাছ হয়ে বসি, যদি শুয়োর হয়ে বসি, মুরগি হয়ে বসি, ভয় থাকে না কারোর? তো মানুষ জন্ম এত সুন্দর দিয়েছে, আমি উদ্ধার হওয়ার চেষ্টা করব না। এই বলছে ব্রজ জনার্থী হন, যে মানুষের ভিতরে ভয় উৎপন্ন হয়েছে, ব্রজ জনার্থী হন বীর যোষিতম, হে বীর তুমি এই সবার ভয়কে হরণ করে নিয়ে যাও, অর্থাৎ নির্ভয় করো। ব্রজ জনার্থিহান বীর যোষিত নিজ জনস্ময়, তুমি আমাদেরকে নিজের জন করেছো, আমরা তোমার জন। ধ্বংস নস্মিত, আমাদের ধ্বংসের হাত থেকে উদ্ধার করো। ধ্বংস মানে কি? আমাদের যে এখনো মায়া আছে, এখনো কামনা আছে, মায়া কামনা থাকলে সে তো ধ্বংস হয়ে যায়, তার অধপতন হয়, সে ধ্বংস হয়। তাই নিজ জনসময়, নিজের লোক ভেবে আমাদেরকে তুমি ধ্বংস ধ্বংসের হাত থেকে রক্ষা করো। ভজ সখে ভবৎ কিঙ্করি স্ম ন, ন মানে আমরা, কিঙ্করি মানে দাস, আমরা দাস হয়ে তোমাকে ভজনা করি। তাই তুমি আমাদেরকে নিজ দাসী ভেবে, নিজ দাসী ভেবে আমাদের প্রভু হয়ে আমাদেরকে উদ্ধার করো। জলরুহানানাম চারু দর্শা, তোমার এই সুন্দর চারু বদনখানি আমাদেরকে দেখাও, দেখা দাও। সাত নম্বর শ্লোক। এবার ছয় নম্বর শ্লোক, সাত নম্বর শ্লোক, প্রণত দেহি নাম পাপ কর্ষণম। তুমি আমাদের কি করো? আমাদের যে যাবতীয় পাপ আছে, এই পাপগুলি তুমি কর্ষণ করো। কর্ষণ মানে কি? আকর্ষণ করে টেনে নিয়ে যায়। যেমন বাইরে জল রাখলে সূর্য কি করে? টেনে নিয়ে যায়। তো তুমি, তোমাকে প্রণাম করছি, প্রণত দেহিনাম পাপ কর্ষণাম, আমাদের পাপগুলি পাপগুলি তুমি টেনে নিয়ে যাও, নষ্ট করেন। এবং যে এই সম্পূর্ণ চরাচর জগতের সৌন্দর্যের খাদান, খান খান যাকে বলে কে? মাতা লক্ষ্মী। যে মাতা লক্ষ্মী তোমার কাছে বাস বসবাস করে, মাতা লক্ষ্মী তোমার সেবা করে যে চরণের, সেই চরণ দ্বারা, সেই চরণ দিয়ে তুমি বৃন্দাবনে বৎসের পিছনে চলেছ, বৎসের পিছনে চলেছ। তো বৎসের পিছনে চললে তোমার যে কোমল চরণ, না জানি কত ঝিল কাঙ্কর সেখানে ফুটে যেয়ে থাকবে। শ্রী নিকেতনম, শ্রী মানে মাতা লক্ষ্মী, নিকেতন মানে বাস, যে চরণে মাতা লক্ষ্মী, আগে অর্থ বোঝার চেষ্টা করেন। শ্রী নিকেতনম, যে চরণে মাতা লক্ষ্মী বিচরণ করে, এবং সেই চরণে কত ঝিল, কত পাথর, কত কুশ, কত কিছু ফুটেছে নিশ্চয়। ফণি ফনার্পিতম, সেই চরণ আমাদের জন্য আপনি ফণি মানে সাপের মাথার উপরে দিয়েছেন, একটু দ্বিধা করেননি। বৃন্দাবনের বাসীদের বাঁচানোর জন্য কালীয় নাগের উপরে, মাথার উপরে ভগবান শ্রীকৃষ্ণ পা দিয়ে নেচেছিলেন কিনা।
তো গোপীরা চিন্তা করছে, না জানি তুমি কত সাহস করে আমাদেরকে বাঁচানোর জন্য তুমি এই সাপের মাথার উপরে পা দিয়েছো। কৃণু কুচে শোনা কৃন্দি হৃচ্ছয়ম, ওই পায়ে নিশ্চয়ই কষ্ট হয়েছে, দেখা দিয়ে ওগো গোবিন্দ, আমাদের এই বক্ষে, আমাদের এই বক্ষে তোমার এই পা রেখে তোমার এই জ্বালা যন্ত্রণা সব শান্ত করো, সব শান্ত করো। আমাদের মনে বড় ব্যথা পাচ্ছি, হৃদয়ে যন্ত্রণা পাচ্ছি, না জানি তোমার এই কোমল চরণ দিয়ে এই বৃন্দাবনের বনে বনে ঘুরে ঘুরে কত না জানি পাত কাটার খোঁচা খেয়েছো, পাথরের খোঁচা খেয়েছো, কত কষ্ট পেয়েছো। এই কথা যত ভাবছি তত আমাদের মনে আঘাত লাগছে, আমরা আর জ্বালা সহ্য করতে পারছি না, আমাদের হৃদয়ের আগুন যেন দাও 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 করে বেড়ে চলেছে গোবিন্দ। এবার আট নম্বর শ্লোক, মধুরয়া গিরা বলগু বাক্যয়া। হে গোবিন্দ, তোমার যে মুখের ভাষা অত্যন্ত মধুর, মধুরাতি মধুর, তোমার মুখের একটা পদ, একটা শব্দ, এমনকি একটা অক্ষর, প্রতি অক্ষরের মধ্য থেকে মধু ঝরে, মধু ঝরে। মধুরয়া গিরা বলগু বাক্যয়া বিধি করিরিমা পুষ্করে ক্ষণ, বিধি করিরিমা পুষ্করে ক্ষণ। তোমার মুখের ভাষা এত মধুর, এত মধুর, এই মধুতে আমরা মোহিত হয়ে গেছি। মোহিত হয়ে কি করতে হবে, কি করা উচিত, আমরা কিচ্ছু বুঝতে পারছি না গোবিন্দ, আমরা কিচ্ছু বুঝতে পারছি না। এবং তোমার বাণীর যে রস, সেই রসে আমরা অবগাহন মানে স্নান করেছি, সেই রসে আমরা ডুবে আছি। এবং এই পৃথিবীতে যারা বিদ্বান ব্যক্তি, তারা তোমার এই রসে ডুবে থাকে সদা সর্বদা, ডুবে আনন্দ উপভোগ করতে থাকে গোবিন্দ, আনন্দ উপভোগ। আমরাও তেমন মোহিত হয়েছি। তাই একটি বার কৃপা করে তোমার এই অধরের রস আমাদেরকে পান করার জন্য, পান রধর সিধু না অপ্পায়স্য না, অধর সিন্ধু, সিন্ধু মানে রস, মানে সমুদ্রের মতো, সে রসের সীমা নাই। সেই জন্য তো মাহাত্মই এই শৌনকাদি মুনিগণ কি বলেছিলেন, বয়ম তু ন বিতৃপ্যাম উত্তম শ্লোক বিক্রমে ইয়াৎ শুনবতাম রস জ্ঞানাম স্বাদু স্বাদু পদে পদে, প্রতি পদে পদে এই ভাগবতের শ্লোকের মধ্যে রস লুকিয়ে আছে। তাই রধর সিধু না অপ্যায়স্য ন, না মানে আমাদের আপ্যায়ন করো, এই তোমার এই মধুর ঠোঁট দিয়ে, ঠোঁটের চুম্বন দিয়ে, তোমার রস দিয়ে আমাকে আপ্যায়ন করো, আমাদেরকে আপ্যায়ন করো। নয় নম্বর শ্লোক বলছে, আর আমার সাধারণ মনে যতটুকু বলছে, সম্পূর্ণ ভাগবতের ভিতরে এই নয় নম্বর শ্লোক সব থেকে শ্রেষ্ঠ শ্লোক। এই জন্য এই শ্লোকটা একটু বিশদ ব্যাখ্যা করবো, আপনারা একটু মন দিয়ে শ্রবণ করবেন। তব কথামৃতম, হে গোবিন্দ তোমার যে কথা অমৃতের সমান, তব কথামৃতম। তপ্ত জীবনম, এই পৃথিবীতে যারা মায়ামোহে গ্রসিত, মায়ামোহে পীড়িত, সংসারের জ্বালায় যন্ত্রণায় জর্জরিত, বিভিন্ন কর্মে যারা বেঁধে আছে, আটকে আছে, তাদের তুমি জীবন সঞ্চারকারী ঔষধ। তোমার কথা তাদের এই সব দুঃখ সব রোগ হরণকারী ঔষধ তোমার এই কথা। কবি ভিড়িতম, কে বলেছে? কবি ব্রহ্মা স্বয়ং। এক অর্থ ব্রহ্মা, এক অর্থ জ্ঞানী, এক অর্থ মহাত্মা, আর এক অর্থ যারা কবি তারা বলেছেন শ্রেষ্ঠ জন, আর এক অর্থ শ্রেষ্ঠ জন। কবি ভিড়িতম, কবি বলেছে, উল্লেখ করে গেছে এবং গ্যারান্টি দিয়ে বলে গেছে। কি বলে গেছে? পাপ কর্ষণ। তব কথামৃতম তপ্ত জীবনম কবি ভিড়িতম কলমশাপহম। কলমশ মানে পাপ, অপহম মানে জ্বালাই পুড়ে দেয়, ভস্ম করে দেয়। কলমশাপহম। শ্রবণ মঙ্গলম, এই তোমার কথা যে শ্রবণ করবে তার মঙ্গল হবেই হবে, গ্যারেন্টি তার মঙ্গল হবে। শ্রবণ মঙ্গলম শ্রীমদ আততম, শ্রী মানে স্বয়ং রাধারানী তাকে আশীর্বাদ করবে, স্বয়ং রাধারানী তাকে আশীর্বাদ করবে, তাকে কৃপা করবে যে তোমার কথা শ্রবণ করে রাধারানী তার প্রতি এত সন্তুষ্ট হয়, এত খুশি হয়, এমন আর কোনো কাজে সন্তুষ্ট হয় না আমার রাধারানী। আর যত সময় আমার রাধারানী ওই অনুমতি না দেবে, ভগবান তাকে দর্শন দেবে না। সেই জন্য শ্রীমদাততম শ্রবণ মঙ্গলম শ্রীমদতম ভুবি গৃণন্তি, অনেক অনেক লোক এই গান করে থাকেন। ভুরিদা জনা, শাস্ত্রে বলছে যদি কোনো একটা কথা দুই একজন বলে কেউ বিশ্বাস করে না, কিন্তু ভুরিদা জনা অনেক অনেক লোক বলে বিশ্বাস করে। যেমন পৃথিবী গোল, আগে ছিল চ্যাপ্টা, আগে লোকে বলতে চ্যাপ্টা, যখন আবিষ্কার করা হলো এখন আমরা সবাই গোল বলি, ছোট বাচ্চারাও মেনে নিয়েছে হ্যাঁ গোল, পৃথিবী তো গোল। ওই বাচ্চা কি টেস্ট করে দেখতে যায়? দেখতে যায় পৃথিবী গোল? দেখতে যায় না। ভুরিদা জনা অর্থাৎ সবাই বলছে যে তোমার কথার ভিতরে এমন মধুর আছে, এবং এই পৃথিবীতে যারা তোমার এই কথা গায়ন করে, তোমার এই ভাগবত যারা বলে, ভাগবতের শ্লোক যারা বলে, তাদের মতো দাতা পৃথিবীতে দ্বিতীয় আর নাই। তারা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ দাতা, যারা এই বুভুক্ষ মানুষের জন্য এই তোমার ভাগবত কথা যারা বলে বেড়ান, তাদের মতো বড় দানি পৃথিবীতে আর কেউ নাই, একটিও নেই। তারা হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দানি। প্রহসিতম প্রিয় প্রেম বিচ্ছনম, তুমি যখন একান্তে আমাদের সঙ্গে দেখা করো, কথা বলো, তখন আমাদের ভিতরে প্রেমের ভাব, তোমার সঙ্গে মিলনের যে উৎকণ্ঠা, সেই উৎকণ্ঠা সৃজন করো তখন। এখন তুমি দূরে থেকে যে আমাদের ভিতরে তোমাকে পাওয়ার লালসা বাড়ছে, তোমাকে লাওয়া পাওয়ার লালসা বাড়ছে, এবং যেসব প্রেমের কথা কৌতুক যখন আমাদের সঙ্গে তুমি করো, করেছো, সেই করে আমাদেরকে এমন পর্যায়ে নিয়ে গেছো যে এক মুহূর্ত পর্যন্ত তোমাদের তোমাকে না দেখে আমরা থাকতে পারি না। তাই কুহক নমন, কুহক শব্দের অর্থ কপটি, নো মানে মন, আমাদের মন তুমি কপটিকে দেখার জন্য ক্ষোভয়ন্তি, ক্ষুব্ধ হচ্ছে, মানে রাগ হচ্ছে তোমাদের। দেখেন গোপীগণ কখনো কান্না করে, কখনো রাগ করে, কখনো মানে হাসে, কৌতুক করে, মানে প্রেমের এটা হচ্ছে শেষ অবস্থা। প্রেমের শেষ অবস্থা হলে কুহকনা মন ক্ষোভয়ন্তী, অর্থাৎ তুমি আমাদের সঙ্গে যে প্রেম করেছো, যে হৃদয়ে প্রেমের ভাবনা জাগ্রত করেছো, এই হৃদয়ে প্রেমের ভাবনা জাগ্রত করে আমাদেরকে ছেড়ে দূরে চলে গেছো, আমরা তোমাকে আর দেখতে পাচ্ছি না, সেই জন্য আমাদের হৃদয়ে ক্রোধ জাত হচ্ছে। কুয়ো কোন মন চলসি ইয়াদ ব্রজ চারায়ণ পশুন, এগারো নম্বর শ্লোক। চলসি, যখন তুমি ব্রজে বৎস চড়ানোর জন্য যেতে, আমরা আমাদের অট্টালিকার অটারির উপরে, উপরে ছাদে ছকে উপরে বসে তোমার এই গমন দৃশ্য দেখতাম, দেখে আমরা খুব খুশি হতাম। চলসি ইয়াদ ব্রজ চারায়ণ পশুন নলিন সুন্দরম, নলিন মানে পদ্ম, নাথ হে প্রাণনাথ, তে পদম তোমার পা। চলসি ইয়াদ ব্রজ চারায়ণ পশুন নলিন সুন্দরম নাথ তে পদম, হে গোবিন্দ তোমার ছোট ছোট পা কত সুন্দর, কত কোমল, কত নাথ তে পদম তোমার পা। এই তোমার এই কথা ভেবে, এবং যখন কুটিল কুন্তলম চলসি ইয়াদ ব্রজ চারায়ণ পশুন নলিন সুন্দরম নাথ তে পদম তোমার, এবং যখন তুমি পুনরায় তুমি প্রত্যাবর্তন করো, ফেরো, কুটিল কুন্তলাম, কুন্তল মানে মাথার চুল, কুটিল মানে পেঁচানো পেঁচানো কোকড়ানো, মুখের উপরে পড়ে থাকে, নাততে পদম। আর এই গাভী যে চলে, গাভীর চলার ধুলো, এই যে খুরের ধুলো, এই ধুলো তোমার মুখে পড়ে, তোমার মুখের চেহারার ছবি এত সুন্দর দেখা যায়, আমরা ওই অটারির উপরে বসে অপেক্ষা করি কখন তুমি আসবে এই সুন্দর ছবি দেখার জন্য। দিন পরিচয়ে, তখন দিবা শেষে। জয় শ্রী রাধে। বারো নম্বর শ্লোক।
নীল কুন্তলের, তোমার এই কুন্তলের শোভা নীল হয়ে যায়। দিন পরীক্ষায় নীল কুন্তলের বানরুহানা নাম চারু দর্শয়, দেখার মতো হয় তোমার মুখের, তোমার অরিজিনাল যে রূপ শ্যামল রূপ আর থাকে না। এই গরুর ধুলোয় তোমার মুখ ঢেকে দিয়ে মনে হয় গরুর মাঝখানে ছোট্ট একটা বাছুর আসছে, বাছুরের রঙের মতন হয়ে যায়। মুখে ধুলো পড়লে আর গোবিন্দের কালো রঙ আর থাকে? তো দেখতে আমাদের বড় মজা লাগে, আমাদের বড় কৌতুক লাগে দিন পরীক্ষায়। এবং তুমি এই সৌন্দর্য দেখিয়ে প্রতিদিন তোমার এই সৌন্দর্য দেখার জন্য আমরা দূরে আমাদের নয়ন গাড়িয়ে দিয়ে বসে থাকি, কখন তুমি আসবে, এই সৌন্দর্য আমাকে দেখাবে, আর হৃদয়ে প্রেমের ভাব আরো বাড়বে, আরো বাড়বে, তোমাকে পাওয়ার ইচ্ছা, তোমার মিলনের ইচ্ছা আরো বেশি বাড়বে, আরো বেশি বাড়বে। চার নম্বর শ্লোক, প্রণত।